ছাত্র আন্দোলনের কারণে গত 19 তারিখ থেকে সারা দেশের মতো চট্টগ্রামও ট্রেন চলাচল বন্ধ রয়েছে। তবে গত 18 তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে কয়েকটি স্টেশনে ট্রেন চলাচল বন্ধ শুরু হয়, পুরোপুরি বন্ধ হয় গত 19 তারিখ, অর্থাৎ জুলাইয়ের 19 তারিখ। তো আজকে প্রায় 25 দিন পর এই সারা দেশের মতো চট্টগ্রামও এই মেল, লোকাল এবং আরও একটি ট্রেন তারা চলাচল শুরু হয়েছে এবং তারা যথাসময়ে কিন্তু স্টেশন থেকে ছেড়ে গেছে। আগামীকাল থেকে কিন্তু আগামী 15ই আগস্ট থেকে আন্তনগর ট্রেন চলাচল শুরু করবেন। সেটি টিকিট অনলাইন এবং কাউন্টার থেকে ক্রয় করতে পারবেন, সেটি নিশ্চিত করেছেন। আমি নিশ্চিত হয়েছি, কথা বলেছি চট্টগ্রাম রেল স্টেশন ম্যানেজারের সাথে। তিনি বলছেন তারা সেই আগামীকাল থেকে টিকিট বিক্রি শুরু করবেন। আর ট্রেন বন্ধ থাকায় কিন্তু ট্রেনের যাতে দুষ্কৃতীকারীরা হামলা করতে নাও পারে, চট্টগ্রাম রেল স্টেশন কিন্তু এই রেলের নিরাপত্তা বাহিনী সহ আনসার, বিজিবি কিন্তু আমরা মোতায়েন রয়েছে দেখছি। কেউ যেন এই রেলের মধ্যে, যে ট্রেনের মধ্যে অগ্নিসংযোগ করতে না পারে, সব ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেকে স্টেশনে আসছেন, কখন ট্রেন ছাড়বেন সেই কথা জিজ্ঞেস করছেন। তা আগামী এই 15ই আগস্ট থেকে এই আপনার সব ধরনের ট্রেন সব স্টেশন থেকে ছেড়ে যাবে বলে জানিয়েছেন রেলের স্টেশন ম্যানেজার এবং রেল কর্তৃপক্ষ মন্ত্রণালয় থেকে আগে জানানো হয়েছিল। তো সবাই রেল যাত্রী, যারা রেলের যাত্রী রয়েছেন সবাই এই বর্তমানে লোকাল ট্রেন চলাচল করছে। আগামী 15ই আগস্ট থেকে আপনারা আপনাদের যাত্রী সেবা পাবেন, আপনারা যে কোনো গন্তব্যে যেতে পারবেন রেলে করে, বাংলাদেশ রেল। তো আজকে এইটুকু, ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ আবারও আপনাদেরকে।